বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত এইচএসসি প্রোগ্রাম 2025-26 শিক্ষাবর্ষে প্রথম বর্ষে ভর্তির সময়সূচি বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত এইচএসসি প্রোগ্রামে যারা ভর্তি হতে ইচ্ছুক, যারা ভর্তি হতে পারেননি, তো তাদের জন্য সুবর্ণ সুযোগ। উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে এইচএসসি প্রোগ্রাম 2025-26 শিক্ষাবর্ষে 25 ব্যাচে প্রথম বর্ষে ভর্তির সময়সূচি নিম্নোক্তভাবে বর্ধিত করা হলো। এক্ষেত্রে বিলম্ব ফি প্রযোজ্য হবে না, অর্থাৎ অতিরিক্ত কোনো ফি পরিশোধ করতে হবে না। এখানে দেখতে পাচ্ছেন, প্রথম বর্ষ ভর্তির বর্তমান সময়সীমা 15 জুন 2025 পর্যন্ত ছিল, তো এখন বৃদ্ধি করে 15 জুলাই 2025 তারিখ পর্যন্ত করা হয়েছে। উল্লেখিত বিষয়টি বাবির উপ আঞ্চলিক কেন্দ্র, স্টাডি সেন্টার এবং সংশ্লিষ্ট সকলকে অবহিত করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। অর্থাৎ যারা এইচএসসি প্রোগ্রামে ভর্তি হবেন বা ভর্তি হতে ইচ্ছুক, তারা সবাই বিষয়টি শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। যারা এইচএসসি প্রোগ্রামে ভর্তি হতে চান, তারা অবশ্যই আগামী 15 জুলাই 2025 তারিখের ভিতরে অনলাইন আবেদনের মাধ্যমে ভর্তির কার্যক্রম সম্পূর্ণ করবেন। তো এই ছিল এইচএসসি প্রোগ্রামে ভর্তির আপডেটের সময়সূচি। আল্লাহ হাফিজ।